হ্যাঁ পালালছু।
ও পালাইছিস? আচ্ছা ঠিক আছে, তোর কণ্ঠ কান্না অন্যরকম লাগছে রে নাইম, ঘুরে দেখি।
ঘুরি দেখছেন আশপাশ কেউ নেই। এ বাস্তে রাত
কি হল চাচা? আচ্ছা যাও সো।
নাকছে নাকি? হ্যাঁ
আরে চাচা ডাক দেওয়ার সময় এমন ভাবে ডাক দেন, তোমার জন্য তাড়াহুড়ো করে আসবে, যে কি অবস্থা।
নাকছে নাকি বা?
আর তেমনটা লাগে নাই, চ্যাংড়া ব্যাংড়া মানুষ তো।
আচ্ছা
আচ্ছা কি হইলে এত জোরে টাকা হচ্ছেন তাড়াতাড়ি, কি হয়েছে
এবার ধর তো ধর, এটা না ওই পুকে নিয়ে যাবো।
তোমার কাম? বাইরে তোরা ডেক্সিত করে পানি নিয়ে যা ভুইয়ত দিবেন কেন? ওই পলাশ বারবার ডিভাতে ভুইটা পানি নিলে কি হয় তোমার?
এ তুমি কসু যে ডেক্সিট করে পানি নিয়ে ঘুরে দিম, তো ধরবে কসু ধর, আর যদি না ধরিস এর থেকে যা তুই।
না রে চাচা তো রাগ হয়ে গেছে, হয়তো বা চাচির সাথে কিছু হয়েছে, অতএব মুখ যেখানে কাম বাঁধেছে মুই সেখানেই করো। হ্যাঁ ঠিক আছে চাচা ধরো। ও ওইটা যে থাকলো এটা নিয়ে যান, নইলে ও ওইটা আবার করে দিবেন।
আর তুই চুপ করে থাকতো, মুই দেওয়া দেখ।
হা হা হা, আমি পারি না।
তোমার এলে কাম মানে মুই মুই তোমার হেল্প করি, তোরা এলে মোর মাথা দশ এলে করে দিবেন দাও, এলে মোরে মাথা দশ ধর, এলে তোর মাথা দাও, মুই পারবো না ওটা নিবে।
আরে বা শোন, তুই চেহারা মানুষ নয়, এই গিয়ে থাক, নে ধর ধর।
হ্যাঁ ও
এই কেঙ্কা চেংড়া মানুষ রে, এখানে আনতে পারে পাঁচ পড়ছে।
মুই এলে কোনোদিন ধোয়াইছি এলে মোক দশেন, আর দুই একজন তোরা ডাকে নিয়ে গেলে যাও, মুই এলে পারবা না কিন্তু।
এ তো কাম করবে লাগবে না, শিখবো কদিন তুই?
এটা কোন আসি মোক শিখবে লাগবে কাম। আচ্ছা
এটা কাম নয়,
আচ্ছা নাও হাঁটো। ও চাচা
এর দ্বারাই এর দ্বারাই একটা কামও হয় না।
মুই একটা ছোট না চ্যাংড়া, মোর মাথা তোরা টুল খান দিছেন, এই বুকত খান দিছেন, এলে মুই নিকে পারো। আচ্ছা ঠিক আছে, এখানে মুই ফেকি আগে দিন, এইখানে আগ মুখ যা থাপ।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
এ তুই মানুষ নাকি রে? বলি যে ফিকে ভাঙি যাবে না রে। হ্যাঁ
আর হলে আরে ফেলের জিনিস, আরে ফেলের জিনিস ভাঙে না, ভাঙি গেলে ফেরত হবে, আরে ফেল না, ওটা ধরো।
ভাঙি গেলে বুঝবো এলা। আর না, অল্প আর অল্প আর অল্প।
এই হয়েছে রে। এবার কি হইলো তোর? হ্যাঁ
কি হইলো মানে তোর একটা মোর হাতি ঘাড় চড়ে দিন ভাই, এই লেখা তুই কোনোদিন করছু? হ্যাঁ হ্যাঁ, তোমার কাম চাচাইলে
আচ্ছা তুই কি এলকাই আনলু?
মুই এলকা না হলে তো বড় মানুষ তোরা আনতে পারো, মুই এটা আনতে পারো।
তুই যে হিসেবে কথা হচ্ছিস মনে হয় এলকাই আনলু। তুই একটা দেখছি ঝোঁক সিস্টেম বা।
তো এই ঠান্ডা দিন কেন গাছ পানি দিছে? আচ্ছা তোর পানিটা কি করবি সেটা কত মক।
আরে বোকা, এই যে পানি আননু, সামনে আইসে হচ্ছে শীতকাল। শীতকাল কয়দিন থাকে? নব্বই দিন, তিন মাস। এই তিন মাসের মুখজন আর গাও ধুয়ে না নাকে, সেই প্রস্তুতির জন্যে কালকে তো তুমি উনিশ বার, আজকে তুমি একাত্তর বার। সামনে শীতকালের জন্য একদিনও গা ধুবে না নাগে, একবারে ওই ডোজটা নব্বই দিনের ডোজ আমি আইজে কমপ্লিট করে দিই।
বাপ রে বাপ, চাচার বুদ্ধি রে, চাচা তো মারাত্মক বুদ্ধি। শীতকালে এই শীতকালে কেউ গা ধোয়? চাচা একবারে নব্বই দিনকের গা আইজে ধুয়ে নিবে, আর গাওটাও ধুবে লাগবে না। মারাত্মক বুদ্ধি চাচা, তোরা লোক বাহে লোক, মুই লাইক করনু। তা ঠিক আছে, তোরা গাও ধো, মোক যে খাড়ন খাড়াইছেন মুই আর না থাকো তাহলে মুই গেনু। হ্যাঁ
আচ্ছা যা, মস্ত বড় কাম করে দিল একলা। এই যে ফিটকে ফাটছে নাকি? না ফাটে না, কাপড় দিলে পাল্টে।
চাচা, তোরা একবারে নব্বই দিনকের গাও আগে ধুইবে। দাঁড়ান খালি মুই একটা শ্যাম্পু নেও, এর দোকানে শ্যাম্পু আছে কিনা শ্যাম্পু দেখো। ও এটা কি কার দোকানে বসে? জালাল। এ জালাল রে, তোর আব্বা করে গেছে?
হ্যাঁ মুই মোর বাপ ভাত খাবা গেছে বাড়ি, আর তো বাকি টাকা খান দিস না রে।
আর এরা দুই চার টাকা বাকি পাইবে না না পাইবে, একবার ওর মা আছে, একবার ওর বাপ, একবার এও রাস্তাঘাটে তোমার জন্য বেড়ায় যায় না, মনে হচ্ছে বাকি টাকার কেউ পায় না। এ তোর টাকা আইজে দিয়ে দিবালা। এক কাজ কর, বুক দুটো শ্যাম্পু দিস তো।
এ তুই কি নয়া কই না, এটা খাবারের দোকান, শ্যাম্পুর দোকান নয় এটা।
মুই বেলে নয়া কইলে। এ তুই জানিস একটা দোকান খালি খাবার থাকে, শ্যাম্পু ম্যাম্পু যা থাকবে, সার্ফ এক্সেল হার্ফ এক্সেল সব দোকানে থাকবে, দোকানে থুয়ে পায় না আবার কয়। আচ্ছা তোমার দোকান কোনো শ্যাম্পু নাই যে দিলে বাড়ির গা ধুয়ে অঙ্গে শ্যাম্পু আছে নাকি দেখতো?
আরে কোনো শ্যাম্পু নাই, মুই আপুর দোকানে দুটো শ্যাম্পু আনো গা ধোয়ার জন্য।
হ্যাঁ শ্যাম্পু আছে, এক কাজ করলে কি শ্যাম্পু দেখো, মুই দুইটা আপুর দোকান আছে আনো, দেখো শ্যাম্পু দুইটা চেহারা
দেখবু তো দেখ, লিয়া শ্যাম্পু এখনই আনু।
Clear shampoo. শ্যাম্পুগুলো কালার তো ভালো আছে রে, সাদা কালার শ্যাম্পু। আচ্ছা ঠিক আছে, এটা দাম কয় টাকা করে নিল?
চার টাকা করে দুটো আট টাকা নিল।
ও দুটো আট টাকা। তা ঠিক আছে, এক কাজ কর, ওটা মোর নামে খাতার লেগি তো, তোকে মুই বিকালে দিয়ে দিই মেলা।
এই ক্যাঙ্গা সিটার রে, মুই শ্যাম্পু আনু গা ধোয়ার জন্য নিয়ে দেখো খাতা লেগেছ।
এগারো, পনেরো, উনিশ, পঁচিশ। হ্যাঁ,
রে ভাই ভাই এটা কি করছিস?
কিরে ধীরে কথা কও, ওই দেখো আমার চাচা গোসল করেছে বুঝছিস? মোর চাচার মাথাত মুই মিস্টার আমার শ্যাম্পু দেওয়া গা ধুয়া না দাও, এক কাজ কর, তুই আনা দিয়ে ধর, ধরে যাস। হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে পালে আসিস কিন্তু।
দিয়েছি মুই। ও ভাই দাও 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 ভাই ভাই।
পখিও নাই। কি রে, তুই মোর মাথা শ্যাম্পু দিছিস, তাই তো গছ মানে শ্যাম্পু করে থাকি আইছিস। তোর তুই আজ তুই আজ মইছিস।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
চাচা মুই চাচা তোমার পা ধরো চাচা।
তুই তুই নুমাইস মানে
বারবার দেখো দেখো আর কি অবস্থা। ওরে আল্লাহ, এ দেখো ধরা খাইছে। ওরে চুপচাপ একটা বসে থাকবে লাগবে, একদিন কয়া যায় নাকি চুপচাপ বসে থাকবে লাগবে।
চাচা পা ধরো চাচা, মুখের মান না চাচা, মোর কথাটা শুনো চাচা।
কি করছিস কছেন?
মুই ওদি আইসো তো চাচা, তোমার ভাতিজা দাঁত মুখে আছে, মোক কইলো যে আমার চাচার মাথাত শ্যাম্পু দি, তাই দেখি মুই দিবি এসে ধরা খাই গেছে চাচা।
উমাই দিবা কইছে কোটে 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 আইছে।
হ ওই চাচা এই যে অর্ডার কি
মুই আট দশ বার গেল তার ধরা না খানু, আর এর সঙ্গে একবার যে একবারে ধরা খাইল, এই এত ফাঁসি দিবে। দেখো কি অবস্থা। আরে করে গেল নাই ওখান চাচা কেমন নাই? কে কে নাইম কি তুই যা চাচার কোথা ধরা খালু রে?
ভাই ভাই মুই নাইম, কোন রকম পালে আলছু মুই,
পালে আছিস। চাচা তো কি কইলো?
কিছু হয় নাই, মোক পালে পালে আলছু।
ও পালে আছিস, আচ্ছা ঠিক আছে। তোর কণ্ঠ কান্না অন্যরকম লাগছে রে নাইম, ঘুরে দেখি।
ঘুরি দেখছেন।
চাচা মোর ভুল হয়েছে চাচা, তোরা মাফ করে দাও চাচা। ও চাচা, তোরা আমার বাড়ির লোক চাচা।
এ তোকে মাফ করে দিম, তুই বাড়ি চেংড়া হয় মোক বারবার শ্যাম্পু দাওছিস, আর মুই এলা মোর বাকি আছে কতগুলো গা ধুয়ের, হ্যাঁ, আর তুই বারবার ওই শ্যাম্পু দাওছিস মুখে এক মুই।
ও চাচা, চাচা তোরা মোর বাড়ির লোক চাচা, চাচা তোমার হাত পা ধরো চাচা, মোক ছাড়ি দাও চাচা।
আচ্ছা উঠ, যা থাকি, একদম যা, সর থাকি।
এ চাচা ভাতিজে তলে উপরে ঠিকই আছে, উঠাতে খালি মুই ডাং খানু। শুনো চাচা, তোরা তোমার ভাতিজাকে মাফ করে দিতে পারেন, কিন্তু মুই মাফ করবো না, তোমার ভাতিজার জন্য মুই ডাং খাইছু। কিছু কত না তো তোরা না ডাঙ্গাইলে মুই তোমার ভাতিজাকে ডাঙ্গাইম।
এ সারা তো দেখো সালা মোর উপর রাগ ছাড়ছে, কি করো ওটা কি? ওটা তো রিশাদ, রিশাদ আর নাইম তো এমনি বনে না, ওর সাথে লাগে দাও। এ নাইম শুন, ওই যে তোর শ্যাম্পু দিয়ে ধরা খেলবার লাগে দিছে মোক রিশাদ।
এ শালা তুই মোর বড় ভাই, তোর মারার ইচ্ছা থাকলে তুই মোক বাড়ি দা মারবো রে। এ শালা তুই মানুষক দিয়ে ডাং খেলি লুকেন।
Muy, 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 muy.
এ বাটকে, তোকে মারার জন্য মোক লোক ঠিক করবে না বে, তোকে মারার জন্য তুমি একা একশো, তুই মোর ছোট ভাই, এক পাক একদম ভবানীপুর নিয়ে যাবি।
এ শালা মুই বাইক রে শালা মানুষক দিয়ে ডাং খেলি দি। এই শালা
মুখে মারবো তুই।
ওমা ওমা ওমা।
ও চাচা এক কাজ করো, এলে আমার দুই ভাইয়ের কাজে লাগছে, আমার দোষ হইবে, হারা এলে দেখছি ডুকছি অঙ্গে হারা পালাই আগে। দৌড়াও।